জুলাই ছাত্র গণ অভ্যুত্থান হলো, আপনারা জানেন ছাত্র শিবিরের সভাপতি বাজার করায় ব্যস্ত ছিল। তো আপনি সারা জাতি জানে যে যারা ছাত্রলীগ ছিল তারাই এখন শিবির, এবং যারা শিবির তারাই ছিল ছাত্রলীগ। এবং ছাত্রলীগ এবং শিবির একে অপরের পরিপূরক। যখন জুলাই ছাত্র গণ অভ্যুত্থান হলো তখন আপনারা জানেন ছাত্র শিবিরের সভাপতি বাজার করায় ব্যস্ত ছিল, আর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তথা দেশের আপামর জনসাধারণ জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশে রাজপথে সক্রিয় ছিল। এবং তখন তারা কিন্তু ওই যে বাজারে ব্যস্ত ছিল। শিবিরের সভাপতি নিজে একটি টিভি চ্যানেলে তার বক্তব্যে বলেছেন। এ থেকেই অনুমান অনুমান করা যায় যে তাদের আসলে ভূমিকা কী ছিল। এবং এটা একটা, তারা শেখ হাসিনাকেও হার মানিয়েছে, শেখ হাসিনারও তাদের কাছ থেকে শিকার ছিল, অথবা তারা শেখ হাসিনা এবং তারা একে অপরের পরিপূরক। আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনকে ভয় পায়। তারা জানে যে দেশের মানুষ, শেখ হাসিনা যেরকম জানতো যে দেশের মানুষ তাকে আর চায় না, এবং ঠিক তদ্রূপ জামাত শিবির জানে যে দেশের মানুষ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্র ক্ষমতায় আনবে ইনশাআল্লাহ। এই ভয়ে ভীত হয়ে যাতে নির্বাচন বিলম্বিত হয় এই পায়তারাই তারা করছে।
আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে আপনার বার্তাটা কি থাকবে?
দেশবাসীর উদ্দেশ্যে বার্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওইরকম তৎপর নয়, যার ফলে আইন শৃঙ্খলার অবনতি হয়। এবং আসলে আমাদের দল জনাব তারেক রহমান সঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করছেন, এবং যারাই সমাজের জন্য ক্ষতিকর, দলের জন্য ক্ষতিকর তথা দেশের জন্য যারা খারাপ, ভাবমূর্তি খারাপ, কর্মকাণ্ড খারাপ, তাদের কিন্তু দল তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে, বহিষ্কার করছে, এবং শত শত উদাহরণ আছে এবং এই ধারা চলমান আছে। আওয়ামী লীগের যে মিছিল, কোনো বিবেকবান লোক, কোনো বিবেকবান মানুষ আসলে এত গণহত্যার পর নির্বিচারে নারী, শিশু এবং শিশুদের যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার পর কিভাবে আওয়ামী লীগকে সমর্থন করতে পারে, এটা আমার বোধগম্য নয়।
তারা যে মিছিল করছে, এখানে পুলিশের কোনো ব্যর্থতা দেখছেন কিনা?
আপনি একটা ফুটেজে দেখলাম পুলিশের গাড়ি পাশ দিয়ে যাচ্ছে, আর্মির গাড়ি পাশ দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ মিছিল করতেছে এবং তারা একটা ককটেল বিস্ফোরণ ঘটালো। পুলিশ তো তাদের গ্রেফতার করলো না। ছয়জনকে গ্রেফতার করা হয়েছে এবং তারা দেখা যায় আবার অল্প কিছুদিন পরেই আবার জামিনে বের হয়ে যাচ্ছে।